একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানে ডিসপ্লের সামনে আমরা কথা বলছি। সাধারণত আমরা আমাদের যে সমস্ত কর্ণধাররা রয়েছে বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা সিইও যারা রয়েছেন ওনাদেরকে সচরাচর আমরা আসলে পাই না, কিন্তু আজকে আমাদের এই অনুষ্ঠানের একটি মুহূর্তে আমরা ক্যামেরাবন্দি করতে সক্ষম হয়েছি আমাদের এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সম্মানিত স্বত্বাধিকারী কর্ণধার জনাব সদর আলী হাসান ভাইকে। একজন অত্যন্ত বিনয়ী মানুষ এবং আমার সৌভাগ্য এরকম একজন মানুষের সাথে আমি কাজ করছি। তো আজকে ওনাকে একেবারে ধরে বেঁধেই বলা চলে, আপনারা যারা আমাদের শুভেচ্ছুক ক্রেতা সাধারণ এবং আমাদের উইলিশার যারা আছেন, আপনাদের জন্য দু একটি কথা ওনার কাছ থেকে আমি জোর করে আদায় করে নিচ্ছি। আসলে উনি ক্যামেরার সামনে আসতেই চায় না, প্রচার বিমুখ একজন মানুষ, কিন্তু তারপরেও সামাজিক মানবিক কাজে বিশেষ অবদান রেখেই যাচ্ছে এই সমাজের জন্য, আমাদের দেশের জন্য। সেদিকে আমরা না গিয়ে এই গুণগত মান সমৃদ্ধ এই এপেক্স মেটালের পণ্য আমাদের নতুন কি সংযোজিত হয়েছে বা হতে যাচ্ছে বা জনসাধারণ এটাতে কি ধরনের নতুনত্ব পাবে, যদি একটু সংক্ষেপে আমরা ওনার থেকে শুনতে চাই। ও যদি ওনার অনুমতি ক্রমে আমি ভিডিওটি ধারণ করছি, প্লিজ যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আসলে আমি এখন প্রস্তুত না কথা বলার জন্য, তারপরেও যেটা বলতে হচ্ছে, মূলত আমরা এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ আজকে 15 বছর ধরে হাঁটি হাঁটি পাপা করে আল্লাহর রহমতে এখন যত রকম বাথরুম ফিটিংস আমাদের দেশে সচরাচর ব্যবহৃত হচ্ছে, সব ক্যাটাগরি প্রোডাক্টই আমরা তৈরি করতেছি। সেখানে বিপকক থেকে শুরু করে শাওয়ার মিক্সচার পর্যন্ত, 8 লাইন শাওয়ার মিক্সচার পর্যন্ত আমরা বাংলাদেশে তৈরি করতেছি। তো আমাদের আলহামদুলিল্লাহ মোট কথা হচ্ছে ম্যাক্সিমাম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের তৈরি হয়ে গেছে। সামনে আমাদের নতুন সংযোজন হচ্ছে যেটা, সেটা হচ্ছে সেন্সর প্রোডাক্ট। সেন্সর প্রোডাক্টটা আমরা এখনও মার্কেটে দেইনি, তবে আশা করি আগামী 1-2 মাসের মধ্যে আমরা সেন্সর সিস্টেম যে মিক্সচারগুলো সেটাও দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের আসলে মূল টার্গেট হচ্ছে আমরা একটা পণ্যকে একটা সেবা হিসেবে মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এটা শুধু বিজনেসের মধ্যে আখ্যায়িত রাখবো না, আমরা একটা সেবা হিসেবে যেন মানুষের কাছে দিতে চাই। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে যেন আমরা এই প্রোডাক্টটা পৌঁছে দিতে পারি, এই সেবাটা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, এই চিন্তা চেতনা থেকে আমরা কাজ করতেছি। এবং আমাদের মানবিক শওকত ভাই আছেন আমাদের সাথে, তো আমরা চেষ্টা করব দেশ গড়ার সাথে সাথে মানবিক ডেভেলপমেন্ট কিভাবে করা যায় সেই কাজগুলো করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেশ গড়া এবং মানবিক কাজ দুইটা নিয়ে একসাথে কাজ করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের এপেক্স মেটালের স্বত্বাধিকারী জনাব সদর আলী হাসান ভাইকে। অত্যন্ত প্রচার বিমুখ একজন মানুষ, নীরবে নিভৃতিতে কাজ করে যাচ্ছেন দেশ এবং সমাজের জন্য। এবং এই এপেক্স মেটাল শুধু একটি মেটাল নয়, গবেষণালব্ধ একটি পূর্ণাঙ্গ বাথরুম ফিটিংসের আস্থা। আপনার আস্থা, বিশ্বাস এবং ভরসা ভেজালের এই দুনিয়ায় নিশ্চিন্তে আপনার এপেক্সের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। এপেক্সের কোনো একটি এক্সিবিশন থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।